হঠাৎ করে আবার স্বর্ণের রেটটা অনেক অনেক কমে গেছে বন্ধুরা। অপরদিকে আবার গতকালকে থেকে আজকে কুয়েতের দিনার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে। একদিনের ব্যবধানে বিভিন্ন এক্সচেঞ্জে প্রায় দুই থেকে তিন টাকার মতো করে বেড়ে গেছে বন্ধুরা। মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো মে মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার আঠারো পয়সা, যেখানে আগে প্রায় তেত্রিশ দিনারের অনেক উপরে ছিল, বর্তমানে কিন্তু একদম বত্রিশ দিনার ভিতরে নেমে এসেছে। তবে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার তিনশত সাতাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার চুয়াল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার আটত্রিশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই বা তিনশত সাতানব্বই টাকার ভিতরে ছিল। আজকে আবার এক লাভে তিনশত নিরানব্বই টাকার উপরে চলে এসেছে, চারশো টাকার কাছাকাছি। যেমন ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছেষট্টি পয়সা, এটা রেটটা পরিবর্তন হয়নি। আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তেরো পয়সা, এটাতে বেড়েছে। আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তেরো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা তিরাশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চৌষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।